আজ আপনাদের রান্না করে দেখাবো শিম আলু দিয়ে চিংড়ি মাছ। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি Jahanara, Jahanara kitchen and vlog সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো বেশি কথা না বাড়িয়ে চলুন জেনে নিন শিম আলু দিয়ে চিংড়ি মাছ রান্নার প্রস্তুত প্রণালী। তার সঙ্গে চিকেন কারি সেটাও দেখাবো আপনাদেরকে। তো চিংড়ি মাছ দিয়ে শিম রান্না করার জন্য শিমগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং দুই টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা আলু ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে চিকেনগুলো দোকান থেকে আনা হয়েছে বলে একটু বড় বড় পিস করা হয়েছে, তো সেগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। শিম আলু চিংড়ি মাছ রান্নার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো সর্ষের তেলও দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হতেই আমি দিয়ে দিলাম এক কাপ মতো পেঁয়াজ কুচি। এবার এই তেলের উপরে পেঁয়াজটা ব্রাউন কালারে নিয়ে আসতে হবে, তবে হালকা ব্রাউন। তো এই দেখুন হালকা ব্রাউন হয়ে গেছে। আমি এবার চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পরে আরও ভালো করে একটু কষিয়ে নিতে হবে, যাতে চিংড়ি মাছ আর পেঁয়াজটা ব্রাউন কালার চলে আসে। তো এই দেখুন ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি দিয়ে দেবো সমস্ত মশলা। প্রথমে দিয়ে দিলাম আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা, তারপরে হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ, সবশেষে জিরা, মরিচ ও ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো চিংড়ি মাছের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। অনেক বেশি কষানো যাবে না, একটু খেয়াল রাখবেন মশলাগুলো পুড়ে না যায়। কিন্তু চিংড়ি মাছটা সম্পূর্ণ খোসা ছাড়িয়ে নেবেন না, কিছু চিংড়ি মাছের খোসা সমেত রেখে দেবেন, কারণ চিংড়ি মাছটা রান্নার পরে শক্ত হয়ে যায়। তাই কিছু চিংড়ি মাছ যদি খোসা সমেত রাখেন তাহলে শক্ত আর হবে না। শিম আলু আর দুটো টমেটো কেটে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো যত ভালো কষাবেন তত ভালো স্বাদ হয়। আজকে বানিয়েছি চিকেন কারি। তো দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই যে রান্না দেখতে ভালো হয় না সে রান্না নিশ্চয়ই খেতেও ভালো লাগে না। তো মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। হ্যাঁ, তার আগে আমি আলুটাকেও ফ্রাই করে নিয়েছি। তারপরে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়ে চিকেনটা খুব ভালো করে আবার কষিয়ে নিলাম। তারপরে আলুগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এবার তরকারির মধ্যে ঝোলটা দিয়ে দিলাম। চিকেনগুলোও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি কিছুক্ষণ ফুটিয়ে হালকা একটু এলাচ ছড়িয়ে দিলাম। তবে অবশ্য কেউ যদি গরম মশলা খেতে পছন্দ করেন তো গরম মশলাও দিতে পারেন, কিন্তু আমি একটু এলাচ দিলাম ছড়িয়ে। তো রেসিপিটা দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে।
তো সবাই অনেক ভালো থাকবেন, দেখা হচ্ছে আর একটা এরকম নতুন ভিডিও নিয়ে।